নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সংসারের মধ্যে থেকে যেভাবে সুখ খুঁজে নিয়েছি, আজকে সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমার সকালটা শুরু হয় সাড়ে পাঁচটা থেকে। হ্যাঁ, যে মেয়েটা একটা সময় সাতটা সাড়ে সাতটা পর্যন্ত ঘুমাতো, সেই মেয়েটা আজকে সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে ওঠে। জীবনের এতটা পরিবর্তন কিভাবে যে হয়ে গেল আমি জানি না। তবে সত্যি কথা বলছি, মন থেকে যদি তুমি কিছু চাও, কিছু করতে চাও, সেটা অবশ্যই তোমার জীবনে ঘটবে, যেটা আমি নিজে ফল পেয়েছি। ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে সকালে প্রথম কাজ হলো ঠাকুর পুজো দেওয়া। আর এই দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। আর আমাকে একটু দেখতে অন্যরকম লাগছে তোমাদের কাছে, তো কিছু করার নেই, যাই হোক কিছু কারণের জন্যই পড়েছি। সত্যি বলছি, সংসার জীবনের মধ্যে থেকেই নিজে সুখ খুঁজে নিয়েছি। আর সেই সুখটা হলো এখন ঠাকুরের পুজো দেওয়া, ঠাকুরের ঘরে বসে থাকা, কিছুক্ষণ ঠাকুরের নাম জপ করা, এই সব মধ্যে থেকে যে একটা আনন্দ, সেটা এখন ফিল করছি। সবাই বলে নাম জপ করো, নাম জপ করো, নাম জপের মহিমা মহিমা যে কী জিনিস সেটা যে করে সে জানে। আর সত্যি সত্যি মন থেকে একটা অন্যরকম আনন্দ, অন্যরকম ফিলিংস সব সময় অনুভূতি হয়। দু হাজার চব্বিশ সালে আমি সোশ্যাল মিডিয়াকে এতটা সময় দিয়েছি, তো সেটা একমাত্র আমিই জানি যে কাকে কতটা সময় দিয়েছি। তো এখন আর দু হাজার পঁচিশ সালের শেষে এসে দাঁড়িয়ে এখন আর সোশ্যাল মিডিয়াকে সময় দিতে আর ইচ্ছে হয় না, ভালো লাগে না। সত্যি কথা বলতে ইনকামের পেছনে বহুত ঘুরেছি, বাট সব কিছুই উপরে একজন বসে আছে, তার উপরে তিনি যদি না চায় তোমার কিচ্ছু হবে না। এখন এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি যে তার ইচ্ছে, তার কৃপা ছাড়া কিচ্ছু সম্ভব নয়। তাই জীবনের অর্ধেকটা বয়সেই সেই পথে নেমে পড়েছি। এখন আর টাকায় পয়সা ইনকাম করার কোনো চিন্তা ভাবনা আর মনেই হয় না, যে ভগবান যেভাবে চালাবেন সেভাবেই চলতে হবে। তুমি যতই পরিশ্রম করো না কেন, হ্যাঁ পরিশ্রমের ফল অবশ্যই তুমি একটা সময় পাবে, তবে যতক্ষণ না তোমার সময় না আসবে ততক্ষণ তুমি কিচ্ছু করতে পারবে না। যাই হোক, তোমাদের সাথে এসব কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছু কাজ করে নিয়েছি। আর এখন থেকে এরকমই ছোট্ট ছোট্ট ব্লগ দেবো, কারণ সত্যি কথা বলতে আর ব্লগ বানাতে ইচ্ছে হয় না, ভালো লাগে না এইসব করতে, এখন আর একটু ইচ্ছে হয় না। তবে ওই যে নেশা, নিজের মনের কিছু কথা আছে সেগুলো শেয়ার করা, এইটুকুর জন্যই। বাকিটা ওই উপরে একজন আছে, সেই রাধারানীর উপর ছেড়ে দিয়েছি। তিনি যদি চান বা তার যদি ইচ্ছে থাকে যে আমি কিছু করব, তো ঠিকই হবে।
তো যাই হোক, এভাবেই আর কি ব্যস্ত আছি, আর যে কটা দিন বাঁচবো তো এভাবেই ব্যস্ত থাকবো। আর আমরা প্রত্যেকেই এভাবেই ব্যস্ততার মধ্যেই কাটাই। সংসারের অনেক কাজ, কারোরই সময় নেই সংসার বাদ দিয়ে গল্প করার। তো যাই হোক, চলো এখন হচ্ছে বেলা দুপুর, আর এই ছোট্ট একটা ব্লগের মাধ্যমে অনেক কথা শেয়ার করলাম। আর এখন হচ্ছে হলঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, রান্নাবান্না সমস্ত কমপ্লিট। টেবিলে দেখো এনে রেখেছি দুপুরবেলায়। আর ভাবছি একটু বেসিনটাও পরিষ্কার করে নিই, যেহেতু হলঘরেই থাকে, ঘন ঘন পরিষ্কার না করলে ওই যে জলের একটা আয়রন আছে না, ওটা দাগ পড়ে গেলে একবার উঠতে চায় না, তো তার জন্য ঘন ঘন একটু পরিষ্কার করি। তো চলো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। তোমরা কেমন কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো, সহযোগিতা করো। যে বা যারা সহযোগিতা করছো বা করবে অবশ্যই আমি তাদের পাশে আছি অবশ্যই। আজকের মতো আসি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।